আমরা হিন্দুরা একত্র নই, আর একত্র নই বলেই আমাদের অনেক সমস্যা। আমরা দুর্গা পূজা করলেও সমস্যা, কৃষ্ণ পূজা করলেও সমস্যা, শিব পূজা করলেও সমস্যা, রামনবমী করলেও সমস্যা। আর এই সমস্যা বিধর্মীদের সাথে কিছু হিন্দু কুলাঙ্গারদেরও। আমরা কি করি? আমরা আমাদের কোনো ভিশনই রাখিনি, কিন্তু বাকি সবাই তাদের ভিশনের জন্য জানবাজি রেখেছে। আমাদের কাজ কি? গণপতি উৎসব আসবে, হিন্দু নাচবে আর মদ খাবে। শিবরাত্রি আসবে, হিন্দু নাচবে আর মদ খাবে। দুর্গাপূজা আসবে, হিন্দু নাচবে আর মদ খাবে। বিশ্বকর্মা পূজা আসবে, হিন্দু নাচবে আর মদ খাবে। রামনবমী আসবে, হিন্দু নাচবে আর মদ খাবে। হিন্দুরা কেবল মদ খাবে আর নাচবে। হোলি আসবে, হিন্দু নাচবে আর মদ খাবে। দীপাবলি আসবে, হিন্দু মদ খাবে আর নাচবে। এটাই কি হিন্দুত্ব? মদ খাওয়া আর নাচাই কি হিন্দুত্ব? এটাই কি আমাদের vision? এটাই কি সনাতন? এটা সনাতন নয়, এটাই হিন্দুত্ব নয়। আমরা আজ যদি এটা না বুঝি, তাহলে মন্দিরে ঢোল করতাল বন্ধ হয়ে যাবে। মন্দিরে ঢোল করতাল বাজানোর কেউ থাকবে না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের এখনই সংকল্পবদ্ধ হতে হবে। আমাদের সংকল্প করতে হবে, আমরা জগন্নাথ মন্দিরে গেলে শুধুমাত্র দর্শন নয়, অন্তত 10টি শ্রীমদ্ ভগবত গীতার শ্লোক পড়ব। রাম মন্দিরে গেলে রামায়ণের 5টি শ্লোক পড়ব, বুঝবো। ভগবান শিব মন্দিরে গেলে শুধুমাত্র জল ঢালতে নয়, অন্তত 10 মিনিট ধ্যান করে আসব। যে মন্দির থেকেই বের হই না কেন, অন্তত একজন হিন্দুর যে কোনো একটি কল্যাণ করব, সেটা টাকা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, তার পাশে দাঁড়িয়ে হোক। এসব যদি নাও পারি, অন্তত মনে মনে হিন্দুদের ভালো চাইব, হিন্দুদের জন্য প্রার্থনা করব। এটাই হিন্দুত্ব। কোনো হিন্দুর সাথে যদি কোনো হিন্দুর সমস্যা থেকেও থাকে, তাহলে শুধু ওই সমস্যা নিয়েই লড়ব, বাকি সব কিছুতে ওই হিন্দুর মঙ্গল কামনা করব। আর এটাই হিন্দুত্ব, এটাই সনাতন। জয় শ্রীরাম।